এই বাড়িতে আমার প্রয়োজন ফুরিয়েছে, আমাকে বরং তুমি চলে যেতে দাও। আমি না এসব দেখতে পাচ্ছি না ছোট মা, আমার খুব কষ্ট হচ্ছে, দেখতে পাচ্ছি না এসব।
তোর কষ্টের কারণ তুই নিজে পুতুল। তুই জানিস তুই সেদিন চলে যাওয়ার পর এই বাড়িতে রাত্রে কি কি ঘটনা ঘটেছে? জানিস না? শোন তাহলে।
এই রোহিণী, তুমি এখানে কি করছো? তোমায় খুঁজে বেড়াচ্ছি। আরে শোনো, বলছি কাজ আছে তো। দেখ দেখি কি হয়েছে। পুতুল, তুই তুই এসে গেছিস? কিন্তু তুই কোথায় চলে গেছিলি পুতুল? হ্যাঁ,
আমার কথা পরে হবে বড়কা, আগে আগে ছোট মার কাছ থেকে শুনে নি। হ্যাঁ, আমি এই বাড়ি থেকে উধাও হওয়ার পর এই বাড়িতে আর কি কি হয়েছে। ময়ূখদা, আমি চাই তুমি দিদিকে বিয়ে করো, তোমরা সুখী হয়েও। আমি আজ তোমাকে মুক্তি দিয়ে চলে গেলাম। তোমরা এসব কি বলছো? আমি ডিভোর্স পেপারে সই করে পালিয়েছি? ময়ূখদাকে ভয়েস মেসেজ করে পাঠিয়ে বলেছি দিদিকে বিয়ে করতে। এসব মিথ্যে কথা, একদম মিথ্যে কথা। আমি এসব কিচ্ছু বলিনি, বিশ্বাস করো, আমি কিচ্ছু করিনি। কেউ নিশ্চয়ই আমার সই জাল করে এখানে দেখিয়েছে। গুন্ডারা তো আমাকে অজ্ঞান করে তুলে নিয়ে গেছিল। যখন জ্ঞান ফিরলো তখন দেখলাম যে আমার হাত পা মুখ সব বাঁধা। ফ্রিজ সারাবার নাম করে বাড়িতে ঢুকেছিল ওরা।
ও বুঝতে পেরেছি। তার মানে তোকে যারা কিডন্যাপ করেছিল তারাই মায়ের সিন্দুক থেকে গয়না চুরি করে পালিয়েছে।
না না দাদা ভাই, সেটা কি করে সম্ভব? পুতুল তো বলছে ও কিডন্যাপ হয়েছিল সন্ধ্যাবেলা, আর গয়নাগুলো তো চুরি হয়েছে মাঝরাতে।
কিন্তু পুতুলের জাল সই করা ওই ডিভোর্স পেপারটাও তো মাঝরাতেই পাওয়া গেছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখো একটা ব্যাপার, মানে গয়না চুরিটা হয়তো অন্য ব্যাপার হতে পারে, কিন্তু ডিভোর্স পেপারে আমার সইটা, ওটা জাল সই, ওটা আমি করিনি।